বাচ্চা মাছ খেতে চায় না, নো টেনশন। এমন এক মজার রেসিপি নিয়ে হাজির হয়েছে, বাচ্চা মাছ খাবে আর বুঝবেও না যেটা মাছের। তো আসসালামু আলাইকুম, আমার পেজ Tumpa Rahman থেকে আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে এত সুন্দর তাজা তাজা মাছ, এগুলো দিয়ে আজকে আমি একটা মজার আইটেম করব। প্রথমে মাছগুলো খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে সবচাইতে কঠিন পার্ট ওইটা হচ্ছে মাছের কাঁটা বাছা। তো আস্তে আস্তে করে সবগুলো কাঁটা বেছে নিব। আর মাছগুলো যখন কাঁটা বেছে নেব ওই সময়টা কিন্তু একটু ধীরে সুস্থে করতে হবে, কারণ কাঁটা থাকলে কিন্তু খুবই ভেজাল। তারপরে গোটা কয়েকটা মশলা নিয়ে নিব, সাথে যা থাকবে বাসার মধ্যে ওগুলো দিলেই হবে, এমন কোনো পার্টিকুলার কিছু না যে দিতেই হবে। আমি কিন্তু খুব অল্প মশলা ইউজ করেছি, যেহেতু বাচ্চারা খাবে। তো আমি গোলমরিচের গুঁড়ো সাদা এবং কালো নিয়েছি, কতটুকু দিয়েছি জিরা ফাঁকি, আর দেব একটু মশলা। এই মশলাটা কিন্তু মাছের মশলা, কাবাব মশলা বলতে পারেন। তো এটা দিলে না মাছের স্মেলটা একদম আসবে না। সামান্য একটু বাটলা মশলা দেবো, যদি না থাকে না দেবেন, আমি একটু দিয়েছি। আর সবচাইতে যেটা মজার রিফ্রেশমেন্ট আনবে আপনার এই কাবাবে, সেটা হচ্ছে লেবুর রস। একটু লেবুর রসটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাছের আর স্মেলটা থাকবে না। আর আপনার যে চাল্লু চাপটিন বাচ্চারা আছে তারাও বুঝবে না যেটা মাছের। তারপরে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে লবণ। তারপর কি দিয়ে তাওয়া দিয়ে দিলাম চুলায়। আর তাওয়া দিয়ে দেওয়ার পরে আরেকটা কাজ করা বাকি ছিল, আমার এই মাছের সাথে সামান্য কিছু আলু অ্যাড করতে হবে, তো ওগুলো বেছে নিয়েছি। আর সুন্দর করে ওই যে মশলাগুলো দিয়েছিলাম ওগুলো দিয়ে খুব সুন্দর করে মাছটাকে ম্যারিনেট করে নিয়েছি। করার পরে এই যে এখন কড়াইতে খুব সুন্দর করে ভেজে নেব, যেরকম ভেজে নেয় আপনার কলিজা আশেপাশের লোকেরা। যাই হোক, ভাজার পরে দিয়ে দিলাম ফিশ সস। এটা দিলে আরও টেস্টটা বাড়বে, আর না দিলে নাই, কোনো জোরাজুরি নেই, যা থাকবে ঘরে তাই দিবেন, বারবার বলছি। তো আমার কাছে ছিল তাই দিয়েছি, না দিলে নাই। এখন সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো যদি আপনার কাছে মরিচের গুঁড়ো দিতে মনে চায় সামান্য দেবেন, যেহেতু বাচ্চারা খাবে, বারবার বলছি বেশি মরিচ দেওয়ার কোনো দরকার নেই, কারণ আমি এখানে কাঁচামরিচও অ্যাড করব। তো এই যে আলুগুলো খুব সুন্দর করে কচলে নিয়েছি, যেরকমভাবে নরম করে মেখে দিলাম। আর এইটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে এই মাছের সাথে। আর মাছের সাথে যত সুন্দর করে মাখানো হবে তত সুন্দর কিন্তু এটা একটা শেপ দেওয়া যাবে। তো এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি। গোটা পেঁয়াজ আর কাঁচামরিচগুলো কিন্তু দিলে রান্নার শেষে দিবেন, তাহলে স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। তো এই যে খুব সুন্দর করে আমি মেখে নিলাম। আর আমার পেজের যে ফলোয়াররা আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এই পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আমি মনে করব আপনারা আমার আসলেই ফলোয়ার। তো এই যে এখন আমি ডিমটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি, মানে সরি ভেঙে নিয়েছি। আর এই ক্রামটা কিন্তু আমি বাসায় তৈরি করেছিলাম, পাউরুটির ব্রেড ক্রাম। তো এই যে তারপরে খুব ইম্পর্টেন্ট কাজ আর সোজা কাজ, এগুলো চাইলে আপনার আপনার খুব আস্তে আস্তে করে করে নেবেন, কোনো তাড়াহুড়োর কোনো কারণ নেই। আর একটু ক্র্যাকও হয়নি, একটু দেখেন কত সুন্দর। আমার কাছে এই শেপটা ভালো লাগলো তাই আমি এরকম দিলাম, আপনাদের কাছে যেরকম ভালো লাগবে সেরকম শেপ দিয়ে নিতে পারেন। তো এই যে প্রথমে আমি ডিমে একটু ভিজিয়ে নেব। ডিমে ভেজানো হয়ে গেলে তারপরে এই যে কোট করে নেব। তো এটাকে আপনারা ডাবল কোটিংয়ে করতে পারেন, আবার একবারও দিতে পারেন। তো আমি কয়েকটাতে আবার ডাবল কোটিং করেছিলাম, আবার কয়েকটাতে একবারও দিয়েছি। তো আপনারা আপনাদের মতো করে করে নেবেন। এই যে সুন্দর করে কোট করে নিলে কিন্তু এটা ভাজলে খুব মচমচা হবে। আর এই ক্রামটা কিন্তু আমি কীভাবে তৈরি করেছি আমার পেজে দেয়া আছে, যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই সেই ভিডিওটা চেক করে নেবেন। তো আমি প্রত্যেকটাই এই বিস্কুটের গুঁড়ো না, পাউরুটির গুঁড়োতে গড়িয়ে নিলাম। আপনারা চাইলে বিস্কুটের গুঁড়ো দিয়েও করতে পারেন, যেহেতু আমি পাউরুটি দিয়ে করেছিলাম, ঘরে ছিল তাই আমি পাউরুটির গুঁড়ো দিয়ে করলাম। তো এক একে করে কিন্তু আমি সবগুলো এভাবে গড়িয়ে নেব। আর গড়িয়ে নেওয়ার সময় চিন্তা করতে হবে যেন একটুও না খালি থাকে, কারণ তখন ভাজার সময় ওগুলো গুঁড়ি হয়ে বের হয়ে আসবে। তো এই তো আস্তে আস্তে করে আমি সবগুলো করে নিয়েছিলাম। মাঝখানে আবার এই ক্লিপটা কীভাবে ঢুকে গেল আমি তা জানি না। ভাজার পরে কিন্তু এরকম খুব সুন্দর একটা স্মেল আসছে। এই যে ভিডিওটা একটু সামান্য ওলট পালট হয়ে গেছে। তারপর এখন আমি দিয়ে দেবো ভাজার জন্য সাদা তেল। আর তেলটা খুব সুন্দর গরম হয়ে আসলে আমি আস্তে আস্তে করে কাটলেটগুলো দিয়ে ভেজে নেব। আর এটা কিন্তু মাংসের কাটলেটকেও হার মানাবে, মাংসের কাবাবের চাইতেও এটা অনেক মজা। আর আপনি এটা খেয়েই দেখলে বুঝবেন যে এটা মাংসের চাইতেও শতগুণ মজা। তো এই যে রেডি করার পরে এরকম লুক ছিল, আর দেখতে কিন্তু খুবই ইয়ামি ইয়ামি লাগছিল। আমার মনে হয় আপনাদের এটা ট্রাই করা উচিত, আপনাদের বাচ্চাদেরকেও ট্রাই করাবেন, দেখবেন ওরা খেয়ে কিন্তু খুব মজা পাবে। তো আমার ফার্স্ট ব্যাচ কিন্তু বানানো হয়ে গিয়েছিল, আর আমি না ওইটা দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এটা ছিল দ্বিতীয় ব্যাচ। এই যে ভেজে আমি ব্রাউন কালার করে নিয়েছি এবং একটা একটা করে ভেজে খুব সুন্দর করে। আর এটা কিন্তু হতে বেশি সময় লাগবে না, কারণ সবগুলোই কিন্তু রান্না করা, জাস্ট তেলের উপর দিয়ে গড়িয়ে নিলে হবে। আর এই তো হয়ে গেছে আমার মাছের কাটলেট। তো আপনারা নিশ্চয়ই ট্রাই করবেন, দেন ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো এই মুচমুচে সন্ধ্যার নাস্তা বা বিকেলের খাবারে ফিশ কাটলেটগুলো।